নমস্কার বন্ধুরা, District Inspector of School South চব্বিশ পরগনার তরফ থেকে আজ ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ একটি নির্দেশিকা জারি করে জানানো হয়েছে যে সেই জেলার সমস্ত junior high school, high school, higher secondary school এবং মাদ্রাসাগুলো যেখানে কন্যাশ্রী স্কিমের কাজের জন্য হায়ার অথরিটি বা ডিস্ট্রিক্ট লেভেল যে মিটিং হয়েছে বিগত পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, সেই অনুযায়ী সাতাশে মার্চ দু হাজার পঁচিশ এবং উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ স্কুলগুলোকে এবং মাদ্রাসাগুলোকে খোলা রাখতে হবে। কন্যাশ্রীর কাজ যাতে সুষ্ঠুভাবে হয় তাই স্কুল কর্তৃপক্ষকেও একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বিডিও অফিসের সাথে যোগাযোগ রাখতে হবে। তো এই যে বিষয়টা, এখন ঈদ সামনে, একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ ঈদের ছুটি রয়েছে, তার আগের দিন রোববার উৎসব শুরু হয়ে যাচ্ছে, পয়লা এপ্রিল সেই দিনও ঈদের একটা ছুটি রয়েছে। তো এই ছুটির সময় স্কুলগুলোকে খোলা রাখা বা স্কুল কর্তৃপক্ষকে কাজ করতে বলা হয়েছে। পাশাপাশি সাতাশে মার্চ দু হাজার পঁচিশ এই যে দিন, এই দিনটি কিন্তু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি অনুযায়ী কিন্তু ছুটি থাকে। তো লিস্ট টু গভর্নমেন্ট লিস্টে রয়েছে, এই সরকারি ছুটি থেকে বঞ্চিত করা হচ্ছে এই অর্ডারের মাধ্যমে। এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সামনে পুরো বিষয়টি তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।